আলমগীর ভাই, এটা কি করতেছেন? কি কই ভাসেন
ভাই ছোট বাচ্চাদের মতো খেলাধুলা করতেছি পানি নিয়ে। ওই ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ বেডশিট সেল করে আজ তিন বছর, এই পানি নিয়ে আজকে দেখাই দিব যে ওয়াটারপ্রুফ বেডশিট আসল নকল কিভাবে চিনবেন।
ভাই? পানি কই? এই যে এই যে এই যে ঝালু ঝালু করতেছে ভাই,
জি এই যে দেখেন, এইভাবে এইভাবে পানি দিয়ে এইভাবে রাইডারের সামনে চেক করবেন,
মানে পানি জগ দিয়ে বালতি দিয়ে ঢাইলে একদম এরকম
একবারে ঢাইলে। আপনি আপনার কাছে জগ বালতি না থাকে, দোকান থেকে পারলে বিশ টাকা দিয়ে একটা বোতলে পানি কিনে এইভাবে ঢাইলে এইভাবে জোরে চাপ দিবেন। যদি পানি নিচেই না যায় তাহলে মনে করবেন যে অরিজিনাল, আর যদি যায় তাহলে আমার প্রোডাক্ট নিলে বেলে এই এই পানির সময়তেই রাইডারের কাছে দিয়ে দিবেন, রাইডার ভাঁজ করে আমার কাছে পাঠাই দিবে।
জোরে। অরিজিনাল। আচ্ছা, এটার ভিতর পানিটা একটু দেখি ভাই, পানিটা কই আছে একটু পানিটা দেখি।
পানিটা দেখবেন, পানিটা অবশ্যই আমি দেখাই দিব।
আসলে পানি দিছেন না কি দিছেন?
হ্যাঁ হ্যাঁ পানি দিছি ভাই, কথা কাজে মিল না থাকলে আপনার এই যে দেখেন,
এই দেখেন পানি দেখি, এই যে পানি ভাই, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট থাকতেছে এরকম পানি ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার।
এই দেখেন এরকম। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কি সমস্যা ভাই, কি লাগাই দিছেন এগুলি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে দাঁড়ায় আছি, ঝাঁকানাকা কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি।
একদম ঝাঁকানাকা কালেকশন থাকবে ভাই,
একবারে ঝাঁকানাকা কালেকশন, এই সপ্তাহে সেরা কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিব।
একদম সেরা সেরা কালেকশন নাকি ভাই?
যারা ওয়াটারপ্রুফ বেডশিট নিতে চাচ্ছেন, বিভিন্ন চ্যানেল থেকে বা পেজ থেকে দেখতেছেন ভাই, বিভিন্ন জায়গা থেকে প্রতারিত ভাই, সুন্দর লাগে না কিন্তু চকচক করলেই শোনা হয় না।
ওরে ভাই, ভাই আপনারটা তো সুন্দর লাগে না ভাই, মানে চকচক করলে কি শোনা হয় না,
জি জি, অনেকেই বর্তমান আপনার বিভিন্ন পেজে দেখতেছেন যে ওয়াটারপ্রুফ থ্রি ডি বেডশিট, এগুলো আসলে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হয় না।
মানে হান্ড্রেড পার্সেন্ট ওই পোরসাপ ইয়া টিয়া কমপ্লিট করতে পারবে না,
আপনি যদি আপনি যদি ওয়াটারপ্রুফ বেডশিট নিতে চান তো অবশ্যই আপনাকে সেটা পানি ঢেলে দেখতে হবে রং ওঠে নাকি, এবং এইভাবে পানি ঢেলে নিচে দেখতে হবে যে পানি যায় নাকি।
পানি পাস হয়েছে নাকি?
তো যেটাই পানি যায় ওইটা আমি দেখাই দিব, অবশ্যই ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবেন, পানি ঢেলে চেক করে দেখাই দিব। আর আমি এখন প্রতি এই শীতের সিজন উপলক্ষে প্রত্যেক পিসে ডিসকাউন্ট অফার রাখতেছি, অবশ্যই সবাই নিয়ে যাতে ব্যবহার করতে পারে।
আচ্ছা জি জি, মানে যাতে সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
আমি চাই যে আমার প্রোডাক্টটা বাংলার প্রত্যেক ঘরে ঘরে থাক, কারণ প্রত্যেক ঘরেই প্রত্যেক ঘরেই হয়তো বাবু আছে আর নয়তো বৃদ্ধ পিতামাতা আছে, তো তাদের জন্য কিন্তু এটা খুবই জরুরি।
এই দেখেন প্রত্যেক ঘরে ঘরে থাকবে নাকি ভাই? জি জি, এটা কয় হাত ভাই কয় হাত থাকতেছে ভাই?
এটা আপনার তিনটা সাইজ হয়, হাতের হিসাব না ফিটের হিসাব, পাঁচ ফিট বাই সাত ফিট একটা, এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট একটা, আর দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট একটা।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে সব কিন্তু,
এই যে দেখেন, এগুলো আপনার যেটা দেখবেন সেটাই পছন্দ হবে, কোয়ালিটি কালার হয়তো বা আপনাদের পছন্দ নাও হইতে পারে, তবে কোয়ালিটি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড।
একদম কোয়ালিটি ফুল, কোয়ালিটি হবে হান্ড্রেড হান্ড্রেড একদম।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ এই তিন বছরে আমার অনেক কাস্টমার আছে যারা আমার কাছ থেকে নিয়ে মানে প্রতিনিয়তই নিচ্ছে, প্লাস খুব ভালো ভালো রিভিউ আসে, ঠিক আছে।
আচ্ছা, মানে নিয়ে ইয়া ওনারা ব্যবহার করে খুব মজা পায় নাকি?
হ্যাঁ হ্যাঁ মজা পাই, কারণ ভাই আমি আমার কাছে কথা হচ্ছে যে কোয়ালিটি আমার ভালো রাখতে হবে, কালার প্যাক না, কালার হয়তো বা সৌন্দর্য বাড়াই, তবে আপনি যদি নিয়ে কালার নিয়ে যদি আপনার কালারটা জি জি
এই দেখেন, আর এটা কিন্তু ফেব্রিক্স এর নাকি ভাই? এটা কোনো ওই যে ওয়াল কলম মল কলম না তো, কাপড়ের তৈরি, একদম
না, এটা কাপড়ের তৈরি। এই দেখেন কত সুন্দর একটা কালার, কত সফট, একবারে সফট সফট আরামদায়ক।
একদম সফটের ভিতরে থাকবে নাকি ভাই?
এই যে এটা হচ্ছে আপনার একের ভিতরে দুই।
একের ভিতরে দুই থাকবে নাকি?
হ্যাঁ এটা ব্যবহার করলে এটা আপনি শীতের সময় বাইরে যখন যাবেন চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন, এই চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন।
একের ভিতর দুই মানে ভাই? বাহ, আর
রাতে রাতে ঘুমানোর সময় কম্বল হিসেবে ব্যবহার করতে পারবেন। নিচের পাটে যে দেখেন, এটা আপনি অনেক সময় গজ হিসাবে নিয়ে জ্যাকেট বানাইতে পারবেন।
এই যে, এই যে এরকম কম্বল দেওয়া থাকবে নাকি? আরে ভাই বলেন কি ভাই,
এটা আপনি ওয়াটারপ্রুফ বেডশিট দিন ভরে যদি পানি রাখেন এক ইঞ্চি পানি নিয়ে সেই যাবে না, রং কষের কোনো ওঠার গ্যারান্টি নাই, অনায়াসে দুই তিন বছর ব্যবহার করতে পারবেন।
অনায়াসে দুই তিন বছর ইউজ করতে পারবে।
মানে এটা একের ভিতর অনেক, এক কথায়।
আচ্ছা, এগুলি সর্বনিম্ন কত টাকা থেকে দিতেছেন, মানে সর্বোচ্চ ছোট সাইজটা আর কি?
এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ এটা, সেটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, ওটা হচ্ছে মাত্র আটশো টাকা প্রাইস।
মাত্র আটশো টাকা প্রাইস।
জি আটশো টাকা। আর যেটা এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট আর দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমি দামটা বলে দিব। এবং আমি একটা কথা আপনাদেরকে বুকে হাত দিয়ে বলতে চাই যে আপনারা অন্য পাঁচ জায়গা থেকে পাঁচটা অর্ডার করবেন, আমারটা অর্ডার করবেন, ছয়টা একসাথে নিবেন, নিয়ে যেটা ভালো লাগে সেটা নিবেন, অবশ্যই আমারটাই নিতে হবে।
আচ্ছা, এই একদম মানে দেখলে নিয়ে নিতে বাধ্য, নিতে বাধ্য নাকি ভাই?
দেখলে আমারটা নিতেই হবে, আর দেখতে আমারটা নিতে হবে। আমারটা তখন মানে কোয়ালিটির দিক থেকে, কোয়ালিটির দিক থেকে কোনো মানে আমার কাছেই হবে না। এই যে দেখেন,
কোয়ালিটি কোনো লো কোয়ালিটি হবে না নাকি ভাই?
জি জি এই যে দেখেন,
এই দেখেন ভাই, এটা কি দেখাইতেছেন, একদম আগুন আগুন নাকি ভাই?
এটা এটা হচ্ছে এসি কাভার।
এসি কাভার থাকতেছে,
আপনার ঘরে বর্তমান ম্যাক্সিমাম লোকের ঘরে এসি আছে, এই শীতের সময় এসি গুলো বন্ধ আছে, ময়লা পড়ে নষ্ট হয়ে যাইতে পারে।
মানে নষ্ট হয়ে যাবে কালার ইয়ে।
তো সেটাকে সুরক্ষিত রাখতে হলে অবশ্যই আপনার এসি কাভার লাগবে। আর এসি কাভারটা কিন্তু যারা পাইকারি নিতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দামটা জানতে পারেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র পিস দুইশো পঞ্চাশ টাকা। অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন।
খুচরা দুইশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে নাকি?
আমার কাছে আমার কাছে অ্যাভেলেবেল চারটা কালার আছে, আমি আপাতত দুইটা দেখা যাচ্ছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এক টোন আছে, দেড় টোন আছে, দুই টোন আছে, তিনটা সাইজই আছে আবার এবং অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল থাকবে একদম।
দেখেন,
এই দেখেন, আর প্রত্যেকগুলা কি এইভাবে স্টক দেওয়া থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এইভাবে স্টক দেওয়া থাকবে।
এই যে এরকম স্টক দেওয়া থাকতেছে, এই যে এরকম স্টক দেওয়া থাকবে নাকি ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ স্টক দেওয়া থাকবে।
এই যে এগুলি স্টক থাকতেছে, এই দেখেন একদম
আমার কাছে রোল আছে, এই রোল থেকে কেটে কেটে আপনি নিতে পারবেন। এই পাশে রোল আছে অনেক, তো জি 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 রোল আছে।
একদম এই যে এগুলি রোল বাই রোল থাকতেছে, চায়না থেকে সরাসরি আসছে নাকি ভাই?
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ, আমার কাছে এসি কাভার আছে, ওয়াটারপ্রুফ বেডশিট আছে।
এই যে এগুলি সব রোল বাই রোল থাকতেছে ভাই। ওরে ভাই দেখেন একদম
ওয়াটারপ্রুফ বেডশিটে বালিশের কাভার, কোল বালিশের কাভার আমি দিতে পারি। কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে আমার কাছে অর্ডার দিতে পারেন। এবং আপনাদের যদি মনে করেন যে আলমগীর ভাই আমি তো অর্ডার করবো কিন্তু কোনো টাকা পয়সা দিব না, কিন্তু আমি শিওর রিসিভ করবো প্রোডাক্টটা, অবশ্যই আমি আপনাদেরকে দিব। কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আমি আপনার প্রোডাক্ট পৌঁছাই দিব। আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে তারপর রাইডারের কাছে টাকা দিয়ে দিন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, কিন্তু ভাই প্রোডাক্টটা রিসিভ করতে হবে, যদি ভালো হয় যে না আসলে কথার সাথে নেই,
না, হ্যাঁ ভালো হইলে রিসিভ করেন, যদি আপনার কোনো সমস্যা থাকে রিসিভ করা লাগবে না, তবে আপনার প্রোডাক্টটা খুলে দেখা উচিত।
একবার হলো যে আসলে কি অর্ডার করছেন কি দিছে আর কি।
হ্যাঁ, তো অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকেন, আমি পানি ঢেলে চেক করে দেখাই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।